হ্যাঁ, দরজাখান তো ধাক্কা মারার কি ছিল, ওখানটা তো খোলা ছিল।
ওই নোংরা সুজন কোথায় বে?
নোংরা সুশানকে মি তো চিনু না।
এ মনে হয় না ধামালুদা।
আরে ওয়ে হয়, ওক ছোট মনে করো না, ওই মোর থেকে কিন্তু অভিনয়ে বেশি জানে।
দেখে মার খাচ্ছে কোনো হয়ে গেনি।
তোমার দুঃখটা না দেখে ওর দুঃখটা দেখো আছে, না মারো বলে লিয়ে আসো বাস বাড়ি।
ঠিক আছে।
একবার খালি মোক নামটা কয়ে দে, মি নিজে যাই ওর কাছত মি সব কিছু কইম।
এই এমা একলে চলে যাবা কোল, চলো ওটা চলো।
স্যাররা খালি একবার নামটা কয়ে দাও, কাই মোক মারবা পাঠাইছে।
হ্যাঁ, তুই কি করলো?
একবার স্যারের নামটা কয়ে দে।
আমার মাথাটা কেন খাচ্ছি খালি কুকুরের মতো বলে যাচ্ছে খালি। এই রঞ্জয়, ফোন লাগাতো বক্স, দেখ কি করা যায়।
হ্যালো স্যার, এ মনে হয় না
হ্যালো, আরে ওয়ে হয়, যখন মনে হলে গুয়াত মারিব না তখন কুত্তা এমনিতে ঘেউ ঘেউ করিবে,
ওক বেশি মারলে তো মরে যাবে।
মারি ফেলা ওক।
কি সরি ভাই, তোকে মনে হয় মারবার ওয়াটা চলাইছে, তোকালা মারবা হবে।
মোক কি তোমার ঠিকই মারে দিবেন? মুই ফের কি করনু?
তুই কাজ করে পেট চালাইস, মুই লোক মারে পেট চালাও।
এই তোর কোনো শেষ ইচ্ছা আছে নাকি কো?
তোর কি শেষ ইচ্ছা আছে কয়ে দে, শরম করিস না। কি কি খাওয়া মনে আছে? গাঞ্জা খাওয়া মনে আছে, না মদ খাওয়া মনে আছে, না চুয়ানি খাওয়া মনে আছে, না বিড়ি খাওয়া মনে আছে, না বিরিয়ানি খাওয়া মনে আছে, কয়ে দে।
প্লিজ মারার আগে স্যারের নামটা খালি কয়ে দাও।
আরে এটা নিয়মের বাইরে, বসের নাম বলা যাবে না।
দেখ ভাই, আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণ মারুকনি। ধর পুরন, মুই মারিমি, তুই মার।
ভাই এটা আমার পদ মারার দে, সবাই তো গুড লাক হো।
Happy Mother's Day to you Puran, happy Mother's Day to Mother Day to you, happy Mother Day to you.
Happy Mother Day to you.
লে বেটা, এবার কেক কাট।
দাঁড়া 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 এক মিনিট, মোর বলে সেই ইচ্ছাটা পূরণ করে দিবেন না? মোর এটা খালি ছোট্ট ইচ্ছা ছিল।
তোর কি ইচ্ছা কয়ে ফেলা।
মোর এই গলাখানত একটা রুদ্রাক্ষ মালা আছে, এখান খোলা মারলে তোমার পাপ হবে নি,
না খোলা মারলে কি হবে?
এখান খোলা মারলে তোমার স্বর্গত যাবেন, এটা মোর গ্যারেন্টি।
ওখান চেয়ে দে।
একবার খালি মালিকের নামটা কয়ে দে।
এই তুই ধর।
মোক যাই মারিবা খুঁজে খালি ওর নামটা কয়ে দে একটু।
ধমালু বর্মন।
তুই দেরি করে ফিলালো, এলা তোর বাঁচে থাকার যোগ্যতা নাই।